আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই দেখেন, আজকে আরেকটি কিতাব নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। অনেক পুরাতন, একদম আদি যুগের এই কিতাবটি। এটা হচ্ছে মোকসেদুল মোয়াসিনিন তৃতীয় বালাম। দেখেন, আমি যতটুকু সম্ভব হয় আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এই কিতাবটি হচ্ছে মোকসেদুল মোয়াসিনিনের তৃতীয় বালাম, ঠিক আছে? এই যে দেখেন, অনেক পুরাতন, একদম আদি যুগের। দেখেন, দেখলেই বুঝতে পারবেন। এটা কিন্তু এখনকার বর্তমান আর এই কিতাবগুলো পাবেন না। খুবই কার্যকরী এই কিতাবগুলো। এই কিতাবগুলোর কাজগুলো আপনি 100-র ভিতরে 100 গ্যারান্টি দিয়ে কাজ করতে পারবেন, কারণ কোনো একটা কাজ মিস হয় না এখনো পর্যন্ত আমার হাতে। আশা করি আপনারা যদি করেন আপনাদের হাতেও কিন্তু মিস হবে না। খুবই কার্যকরী এই কিতাবটি। এই কিতাবটি আমার কাছে 4 বালাম পর্যন্ত আছে। কোনো বাইরের যদি সব প্রয়োজন হয় তাহলে আমার কাছ থেকে নিতে পারবেন। আর হ্যাঁ, আপনারা যদি সব নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই চ্যানেলের সাথে থাকেন। অনেক কিছুই জানতে পারবেন এবং কি শিখতে পারবেন, কারণ আমার এই চ্যানেলে অনেক পুরাতন পুরাতন গুপ্ত বিদ্যাগুলো আমি আপলোড করে থাকি। আপনাদের কোনো না কোনো কাজে অবশ্যই লাগবে। এই যে দেখেন, এই যে এরকম হবে, বুঝতে কোনো ধরনের অসুবিধা হবে না আশা করি। যতটুকু সম্ভব হয় আমি আপনাদেরকে ক্লিয়ার করেই দেখাচ্ছি। এই যে দেখেন, অনেক পুরাতন, তাই বেশি একটা ক্লিয়ার হচ্ছে না। যদি সব আপনারা পিডিএফ ফাইল নিতে চান, যে কোনো ধরনের কবিরাজি কিতাবের আমার কাছ থেকে নিতে পারবেন। নেওয়ার জন্য আমার সাথে যোগাযোগ করবেন। যোগাযোগ করার নাম্বারটি আমি বলতেছি, 7002067513, 7002067513। এই নাম্বারে আপনারা যে কোনো সময় কল করতে পারেন। এই দেখেন, অনেক পুরাতন। এই কিতাবের থেকে যে কোনো ধরনের কাজ করতে পারবেন, সব ধরনের কাজই আছে। এই যে দেখেন, সব ধরনের। এই কিতাবটা কিন্তু অন্য কিতাবের মতো না, পুরাটাই আলাদা একটি কিতাব, সম্পূর্ণই আলাদা, ভাষাটাও কিন্তু আলাদা।
দেখতেই পারতেছেন, এগুলো কিন্তু পুঁতি ভাষার একটি কিতাব। মোকসেদুল মোয়াসিনিন যে এই ভাইয়ের কাছে আছে, আশা করি আপনাদের ভালো করেই জানা আছে যে এই কিতাবের কাজগুলো কেমন। এই যে দেখেন, আয়াতুল কুরসি দিয়ে কিভাবে চোর ধরবেন, চোর ধরার উপায় আছে এখানে আয়াতুল কুরসি সূরা দিয়ে। এই যে দেখেন, ভূত, দেও, পরি, শয়তান সবকিছু ছাড়াতে পারবেন ছোট্ট ছোট্ট SM এর সাহায্যে। সাথে সাথে এগুলো যদি আপনারা দেখে দেখেও এখান থেকে প্রয়োগ করেন, এরপরও 100-র ভিতরে 100ই কাজ করবে, কোনো একটা কাজ মিস নেই। আপনারা করে দেখতে পারেন। এই দেখেন নকশাগুলো ওই যেরকম হবে, নকশাগুলো বুঝতে অসুবিধা হবে না। এই যে দেখেন, আর হ্যাঁ, আমি ভিডিওটা আর বেশি বড় করতে চাই না, অনেকটাই বড় হয়ে যাচ্ছে। আপনারা সবাই দোয়া করবেন আমার জন্য, আমি যাতে ভালো কিছু দিতে পারি, আপনাদের উপকারে আসে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। খুদা হাফিজ।